বাংলাদেশে বেকারত্বের হার অনেক বেশি।
জি।
দেশে মানুষ চাকরি খুঁজে পাচ্ছে না। আবার সঠিক একটা মাধ্যমও পাচ্ছে না যে বাইরে যাবে বা কোন কাজে যাবে, কি করবে। তো তাদের আসলে কি করা উচিত বলে আপনার মনে হয়?
আমার মনে হয় মানুষের এই ফ্রাস্ট্রেটেড লাইফ বাদ দিয়ে একটা প্রপার ডিরেকশনে যদি মানুষ চলে আসে, ইনশাল্লাহ he or she will be succeeded.
ওকে।
মানুষ যদি প্রপার একটা ডিরেকশনে যদি থাকে ইনশাল্লাহ, আমার মনে হয় VIC Global will be the best choice.
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner. ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান নামটা বলবেন?
আমার নাম আতিকুর রহমান। আমি আমার দেশের বাড়ি নরসিংদী।
দেশের বাড়ি?
আমি পুরান ঢাকার ছেলে, সদরঘাট বাংলা বাজার।
আচ্ছা, পুরান ঢাকার ছেলে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো জায়গা।
জি জি।
এখন হচ্ছে আপনার সম্পর্কে একটু বলবেন, আপনি কি করেন বা কি করতেন আগে?
Actually, I'm a hospitality related person.
Okay
I've been worked 5 years in Saudi Arabia.
okay
I've been worked in Qatar 6 years.
okay
Actually, I'm looking for better opportunities. That's why I choose VIC Global. And actually, I saw one of your video yesterday, which motivated me so much
okay. Which video?
regarding RTA, Dubai RTA, valid and taxi.
RTA. Okay, অর্থাৎ ভ্যালিড পার্কিং যে ভিডিওটা দেখেছেন, আপনি কি ওইটা দেখে এসেছেন?
জি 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 জি, ওইটা দেখিয়ে এসেছি।
ওকে ওকে, মাশাআল্লাহ।
জি
তো আপনি তো বিদেশে ছিলেন, তো একটু জানতে চাই, আপনি যদিও জানার জন্য এসেছেন, তারপর আপনার কাছে জানতে চাই যে আসলে জবটা কেমন?
জি জি জি। আলহামদুলিল্লাহ, জবটা ভালো।
মানে
জবটা ভালো যদি কথা কাজে মিল থাকে, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় it's a great opportunity for Bangladeshi people.
Okay okay, thank you.
ইনশাআল্লাহ।
তো ভাইজান আসছে আসলে আমাদের ভ্যালিড পার্কিং এর ভিডিওটা দেখে, এবং ভিডিওটা আমরা পাবলিশ করেছি পরশু দিন, না? আপনি আজকে চলে এসেছেন।
জি, আমি
গতকালকে অনেক ভাই এসে ফাইল জমা দিয়েছে, ভাইকে দেখালাম যে আমাদের ডিমান্ডগুলো ওনার হাতে দিয়ে। তো বর্তমান সময়ে আপনার থেকে কিছু জানতে চাই, যেহেতু অভিজ্ঞ মানুষ, বিদেশ ছিলেন, বাংলাদেশে বেকারত্বের হার অনেক বেশি, দেশে মানুষ চাকরি খুঁজে পাচ্ছে না, আবার সঠিক একটা মাধ্যমও পাচ্ছে না যে বাইরে যাবে বা কোন কাজে যাবে, কি করবে।
জি জি।
তো তাদের আসলে কি করা উচিত বলে আপনার মনে হয়?
আমার মনে হয় মানুষের এই ফ্রাস্ট্রেটেড লাইফ বাদ দিয়ে একটা প্রপার ডিরেকশনে যদি মানুষ চলে আসে, ইনশাল্লাহ he or she will be succeeded.
Okay,
মানুষ যদি প্রপার একটা ডিরেকশনে যদি থাকে ইনশাল্লাহ, আমার মনে হয় VIC Global will be the best choice.
এটা আপনার যখন সফলতা আসবে তখন বলতে পারবেন আপনি, কিন্তু এখনই বলছেন আসলে হয়তো এটা বিশ্বাসে আমাদেরকে দেখে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ওকে, এখন এই যে আপনার একটু বিদেশের অভিজ্ঞতা শেয়ার করবেন আমাদের সাথে, মানে বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে বাধাগুলো আছে, আপনি তো যেহেতু দুইটা দেশে ছিলেন, কয়টা অফিসের মাধ্যমে গিয়েছেন?
বিদেশ বিদেশ যাওয়ার ক্ষেত্রে আমি যেটা, জি জি, আমি দুইটা অফিসের মাধ্যমেই গিয়েছি।
আচ্ছা, যেহেতু আজকে দিয়ে ৩টা অফিসে আপনার আসা হলো, কেমন লেগেছে একটু বলবেন প্রথম থেকে?
জি, জি, জি। আলহামদুলিল্লাহ, আমার এক্সপিরিয়েন্স আপনার আমাকে যে অ্যাসিস্ট করছেন Miss Sabina, I think she was very good.
Okay,
She explained me so properly and it's up to mark.
okay, thank you.
I'm happy the way she given me all the details.
Happy. Okay.
It's easy for me to understand.
Office environment plus others, কোনো ধরনের আনইথিক্যাল কিছু কি চোখে পড়েছে যে কোনো?
Alhamdulillah, everything was fine. না, আনইথিক্যাল আমি কোনো কিছু পাইনি।
আচ্ছা, আচ্ছা।
আর বিদেশের জন্য আমার যেটা সব,
ফ্লাইট হবে এমন কোনো প্যাসেঞ্জার পেয়েছেন অফিসে?
না, ফ্লাইট হওয়ার এমন কোনো অপরচুনিটি আমি দেখিনি।
দেখেননি আজকে। আচ্ছা, আচ্ছা। যদিও আসছিল সকালে আসছিল।
যেহেতু আমি লাঞ্চ আওয়ারে ছিলাম হয়তো। জি, হয়তো।
ওকে। তো জাস্ট ভাইয়ের সাথে আমরা একটু কিছু সাক্ষাৎকার নিলাম, আমাদের সম্পর্কে জানলাম এবং বাইরে কাজ সম্পর্কেও জানলাম। তো আমাদের ভ্যালেট পার্কিংয়ের এটা নতুন ডিমান্ড এবং এখানে ভালো একটা অপরচুনিটি আছে। আপনাদের যারা বিদেশে থাকে, যে সকল বড় ভাই বা কাছের মানুষ, তাদের কাছে শুনবেন যে এটা আসলে কত ভালো একটা জব এবং এখান থেকে চাইলে আপনি আপনার লাইফটা চেঞ্জ করে নিতে পারবেন। সারা জীবন এটা করতে হবে না। মানুষ ভালো অবস্থানে কিভাবে যায়? মানুষ চলতে চলতে কারোর সাথে দেখা হয়, তাদের সাথে পরামর্শ হয় বা কারোর তাকে ভালো লাগে, সেই লাগা থেকেই অপরচুনিটি ক্রিয়েট হয় এবং সেখান থেকেই মানুষের লেভেলটা আসলে চেঞ্জ হয়। আর এই ভ্যালিড পার্কিংয়ে গেলে এইটা হওয়ার সুযোগ অনেক বেশি। এটা কেন বেশি একটু আপনার থেকে শুনতে চাই, বলেন তো?
ভ্যালেট পার্কিংয়ে
যে কাজটা কিন্তু ডিরেক্ট দেখা যাচ্ছে ওনারদের সাথে হচ্ছে।
যদি জি জি জি
এখন আপনার সার্ভিসটা যদি ভালো হয়, আপনি ভালো সার্ভিস দিতে পারেন, আপনি দেখতে শুনতে স্মার্ট হন, কথা বলতে পারেন, সেই কথাতেই কিন্তু আপনাকে চাইলে একজন শেখ আপনাকে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে পারে।
জি জি, সেটাই। If you know how to deal with the smart people, it will be easy for you.
Right, right. যেমন আমি আপনার সাথেই কথা বলছি, আপনি একটা হসপিটালিটি ম্যানেজমেন্ট ওই লেভেলে ছিলেন।
জি,
এখন আপনার সাথে যদি কেউ কথা বলে, আমার মনে হয় যে উনি আপনাকে খুঁজবে যে আমার কোনো কাজে ওনাকে লাগানো যায় কিনা।
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
তো এটা ডিপেন্ড করে আসলে সার্ভিসের উপরে, রাইট?
অ্যান্ড কমিউনিকেশনের উপর ডিপেন্ড করে। অনেকে হয়তো যারা আরবি আছেন, মানে সে হয়তো উইলিংলি মানে আরবি বলল।
রাইট।
তো আল্লাহর রহমতে আমরা যারা পুরনো আছি, আমরা যারা ছিলাম এইসব দেশে, তো আমাদের আরবি ভাষাটা আল্লাহর রহমতে আমাদের এটা রপ্ত করা বা আমরা জানি, we know how to communicate in
হুম, হুম। জি। রপ্ত করা। Arabic.
Arabic. So আমি মনে হয় ইনশাল্লাহ আমি ভালো, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পারবো ইনশাআল্লাহ।
যদি আল্লাহ লিখে থাকে তাহলে ভালো একটা কিছু হবে। তো সুতরাং স্মার্ট পিপল যারা রয়েছেন, আমি মনে করি আমাদের VIC Global visa ইনফরমেশনের সবাই স্মার্ট পিপল, কারণ আমাদের ভিডিওগুলো তো স্মার্ট না হলে দেখা যায় না।
জি।
স্মার্টফোন প্রত্যেকের আছে, ফোনে আমাদেরকে দেখেন। সো আপনারা স্মার্ট পিপল, যদি আপনি যাওয়ার ইচ্ছা পোষণ করেন আমাদের অফিসে আসবেন, ইন্টারভিউ দিবেন এবং আমাদের যে ভিসা অফিসার ওনারা যদি মনে করেন যে আপনি যোগ্য তাহলে আপনাকে এখানে ব্যবস্থা করে দিবেন। আর যদি মনে করেন যে না এটা আপনার জন্য না, সেটারও একটা সাজেশন দিবেন। বা আমরা কিন্তু শুধু বিদেশে পাঠানোর জন্যই কাজ করি না, আমাদের এখান থেকে প্রপার একটা সাজেশন দেওয়া হয় যে এই কাজটা আপনার, আপনি যেতে পারেন, বা এই কাজটা আপনার না, আমাদের কাছে অন্য কোনো কাজ নেই, আপনি অন্য কোথাও যেতে পারেন। এ ধরনের সাজেশন আমরা দিয়ে থাকি। তো যাদের ভালো লাগবে তারা আমাদের অফিসে এসে দেখে শুনে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। আর ভাইয়ের জন্য শুভকামনা রইল, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যে উনি আসছে, উনি যেন সাকসেস হতে পারে।
Thank you so much also. আপনাকেও ধন্যবাদ অনেক।
Thank you. আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। Thank you, thank you. সালাম।